তব কথামৃতম তপ্ত জীবনম কবিভিরীতম কলমশাপহম শ্রবণমঙ্গলম শ্রীমদাততম ভুবি গৃণন্তি যে ভুরিদা জনঃ। শ্রী শ্রী রামকৃষ্ণ কথামৃত পাঠ পরবর্তী অংশ। ঠাকুর শ্রীরামকৃষ্ণ দক্ষিণেশ্বর মন্দিরে ভক্ত সঙ্গে, এই প্রসঙ্গে আলোচনা চলছে একাদশ পরিচ্ছেদের প্রথম অংশ। শ্রীযুক্ত ডাক্তার ভগবান রুদ্র ও ঠাকুর শ্রীরামকৃষ্ণ। ঠাকুর শ্রীরামকৃষ্ণ মধ্যাহ্নে সেবা করিয়া নিজের আসনে বসিয়া আছেন। ডাক্তার ভগবান রুদ্র ও মাস্টারের সহিত কথা কহিতেছেন। ঘরে রাখাল লাটু প্রভৃতি ভক্তেরাও আছেন। আজ বুধবার, নন্দোৎসব, আঠেরোই ভাদ্র, শ্রাবণ অষ্টমী নবমী তিথি, দোসরা সেপ্টেম্বর আঠারোশো পঁচাশি খ্রিস্টাব্দ। ঠাকুরের অসুখের বিষয় অসুখের বিষয়ে সমস্ত ডাক্তার শুনিলেন। ঠাকুরের যা অসুখ সে সমস্ত কিছু ডাক্তার সে সম্বন্ধে শুনিলেন। ঠাকুর নিচে মেঝেতে আসিয়া ডাক্তারের কাছে বসিয়াছেন। শ্রীরামকৃষ্ণ, দেখো গা, ওষুধ সহ্য হয় না, ধাত আলাদা, টাকা স্পর্শন, গিরুবান্ধা, সঞ্চয়, এসব ঠাকুরের অসম্ভব। আচ্ছা, এটা তোমার কি মনে হয় টাকা ছুলে হাত এঁকে বেঁকে যায়, নিঃশ্বাস বন্ধ হয়ে যায়? আর যদি আমি গিরো গ্রন্থি বাঁধি, যতক্ষণ না গিরো খোলা হয় ততক্ষণ নিঃশ্বাস বন্ধ হয়ে থাকবে। এই বলিয়া একটি টাকা নিতে বলিলেন। ডাক্তার দেখিয়া অবাক, যে হাতের উপর টাকা দেওয়াতে হাত বাঁকিয়া গেল আর নিঃশ্বাস বন্ধ হয়ে গেল। টাকাটি স্থানান্তরিত হইবার পর তা ক্রমে ক্রমে তিনবার দীর্ঘ নিঃশ্বাস পড়িয়া তবে হাত পুনর্বার শিথিল হইল। ডাক্তার মাস্টারকে বলিতেছেন, অ্যাকশন অন the nerves, স্নায়ুর উপর ক্রিয়া। জয় ঠাকুর, জয় ঠাকুর।